এক কাফন চোরের কাহিনী জেনে নিন, হয়তো এখান থেকেই আপনার জীবনটা বদলে যেতে পারে। আব্দুল মালিক বিন মারওয়ান রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তার কাছে একবার এক লোক এসে বলল, হে আমিরুল মুমিনিন, আমি তো জঘন্য গুনাহ করি, আমার কি মাপ আছে? আব্দুল মালিক বিন মারওয়ান রহমাতুল্লাহি আলাইহি বললেন, আল্লাহ তাআলা সকল বান্দারই তওবা কবুল করেন আর গুনাহ খাতাকে মাফ করে থাকেন। সে বলল, ও আমিরুল মুমিনিন, আমি কবর থেকে কাফন চুরি করতাম। আমি অত্যন্ত আজব আজব ঘটনা দেখেছি। ঘটনা নাম্বার ১, একবার আমি এক কবর খুঁড়ে দেখলাম মৃত ব্যক্তির মুখ কিবলার দিক থেকে বিপরীত দিকে ঘুরিয়ে দেওয়া। আমি ভয় পেয়ে কবর থেকে বেরিয়ে আসলে গায়েব থেকে আওয়াজ হলো, মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করো কেন তার মুখ কেবলা থেকে উল্টিয়ে দেওয়া হয়েছে। আমি লাশকে প্রশ্ন করলাম, তোমার চেহারা কেবলা থেকে উল্টিয়ে রাখার কারণ কি? ওই মৃত লাশ উত্তর দিল, এই যুবক নামাজ নিয়ে অবহেলা করত। যারা নামাজ নিয়ে অবহেলা করে তাদের শাস্তি এমনই হয়। ঘটনা নাম্বার ২, আমি আরেকটি কবর খুঁড়ে দেখি কবরে লাশের বদলে একটি শূকর বাঁধা আছে। আমি ভয় পেয়ে বেরিয়ে আসলে গায়েব থেকে আওয়াজ হলো, তুমি কি জানতে চাও এই লোকের কাজ কি ছিল? আমি জানতে চাইলাম কি ছিল। গায়েব থেকে আওয়াজ হলো, সে মদ খেত আর তাওবা না করেই সে মারা গিয়েছে। ঘটনা নাম্বার ৩, আমি আরেকটি কবর খুঁড়ে দেখি ভিতরে লাশকে আগুনের দড়ি দিয়ে মাটির সাথে বেঁধে রাখা হয়েছে আর তার জিহ্বা তার পশ্চাৎ দেশ দিয়ে বের করা হয়েছে। আমি ভয় পেয়ে বেরিয়ে আসলে গায়েব থেকে আওয়াজ হলো, তুমি কি জানতে চাও এই লোকের কাজ কি ছিল? আমি জানতে চাইলাম কি ছিল তার কাজ। গায়েব থেকে আওয়াজ দেওয়া হলো, সে পেশাব থেকে ঠিকমতো পরিষ্কার হতো না আর সে একজনের কথা আরেকজনের কানে লাগিয়ে বেড়াতো। ঘটনা নাম্বার ৪, আমি আরেকটি কবর খুঁড়ে দেখি মৃত লাশ থেকে আগুনের ফুলকি বের হচ্ছে। ঝালাই করার সময় যেমন আগুনের ফুলকি বের হয় ঠিক তেমনটাই। আমি ভয় পেয়ে বেরিয়ে আসলে গায়েব থেকে আওয়াজ হলো, তুমি কি জানতে চাও এই লোকের কাজ কী ছিল? আমি জানতে চাইলাম যে তোমার কাজ কী ছিল। গায়েব থেকে আওয়াজ হলো, সে নামাজ তরক করত, ইচ্ছাকৃতভাবে সে নামাজকে ছেড়ে দিত। ঘটনা নাম্বার ৫, আমি আরেকটি কবর খুললাম, খুঁড়ে দেখি কবরটির ভিতরে যত দূর চোখ যায় প্রশস্ত হয়ে আছে, ঝলমল আলোয় আলোকিত হয়ে আছে কবরটি। লাশটি একটি বিছানায় শুয়ে আছে, তার দেহে চমৎকার পোশাক। আমি অবাক হয়ে বেরিয়ে আসলাম। গায়েব থেকে আওয়াজ হলো, তুমি কি জানতে চাও এই লোক কেমন ছিল? আমি বললাম, বলুন, এই লোকটি কেমন ছিল? গায়েব থেকে বলা হলো, সে ছিল আল্লাহ তাআলার অনুগত একজন যুবক। যৌবনের চাহিদা থাকা সত্ত্বেও সে আল্লাহ তাআলার অনুগত্য এবং ইবাদতে জীবনকে অতিবাহিত করেছে। এই ঘটনা শুনে আব্দুল মালিক বিন মারওয়ান রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই ঘটনায় পাপাচারীদের জন্য উপদেশ আর নেককারদের জন্য সুসংবাদ রয়েছে। আল্লাহ আমাদের কবরের সব প্রকার আযাব থেকে হেফাজত করুন, ঈমান আমলে জিন্দেগি শেষ করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।